আমার এই ছোট্ট জীবনে এই ছোট্ট একটা প্রশ্ন।
তোমার ছোট্ট জীবনে ছোট্ট প্রশ্ন, বলো তো শুনি শুনি, কি প্রশ্ন তোমার?
ও, সবাই বলতেছে doctor Yunus sir, doctor Yunus সাহেব। ও, আপনি ডক্টর কেমনে হইলেন?
ও, তোমার প্রশ্ন উনি ডক্টর কিভাবে হলো?
আমি তো কোনো কোনো হসপিটালে আপনার নাম দেখি নাই। যদি ডক্টর হইতেন তাহলে অনেক জায়গায় আপনার ভিজিট থাকতো, অনেক জায়গায় বসার একটা কেবিন থাকতো। এরকম তো কোনো আপনার চেম্বার দেখি নাই আমি। আপনি ডক্টর কেমনে হইলেন?
ও, ডক্টর ইউনুসকে তুমি কোনো হাসপাতালে দেখতে পাওনি, কোনো চেম্বারে তাকে দেখোনি, এইটাই তো?
আপনি কি গরুর ডাক্তার নাকি মশার ডাক্তার নাকি মানুষ মেরে ফেলার ডাক্তার?
আরে বোকা শোধন, শোন, উনি ডাক্তার না ডক্টর। ডক্টর আর ডাক্তার এই দুইটা শব্দকে আগে শিখে আস, স্কুলের বারান্দায় যা, যায়া কিছু শিখ।
আর যদি কেউ জানেন উনি কিসের ডাক্তার ছিল তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।
টুকাই কথা বুঝিস না, ডাক্তার আর ডক্টর, ডক্টর আর ডাক্তার এই জিনিসটা আগে স্কুলের বারান্দায় গিয়ে শিখে আয়, তারপর বোকা এইটা নিয়ে কথা বলবি। ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলার মতো যোগ্যতা তোর নেই, এটা মনে রাখবি। কারণ মন্তব্য করবি তখনই তুই যাকে মন্তব্য করার মতো যোগ্যতা রাখস। টোকাই টিকটক করলেই বড় মনে করস নিজেরে, না? টোকাইয়ের ঘরে টোকাই। হাত।